হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে যা যা থাকছে সবই আমি আপনাদের সাথে শর্টকাটে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, এটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ। এখানে প্রায় 5 কেজির মতো নদীর পাঙ্গাস মাছ আছে। এটা হচ্ছে যমুনা নদীর পাঙ্গাস মাছ, আর একদম ফ্রেশ, মাছটা একদম ফ্রেশ ছিল। তো আমাদের কিন্তু পাঙ্গাস মাছটা খাওয়া হয়, যদি নদীর পাঙ্গাস মাছ হয় তাহলেই কিন্তু খাওয়া হয়। তো দুপুরে কি কি খাবার খেয়েছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিয়েছি গতদিন আমি যে মাছটা দেখিয়েছিলাম সেই মাছটা দিয়ে আজকে দুপুরেও ভাত খাচ্ছি। অনেক বেশি করে এই মাছগুলো নিয়ে আসা হয়েছিল, বারোমিশালি মাছগুলো। এগুলো কিন্তু অনেক মজাদার আর অনেক বেশি আমার কাছে ভালো লাগে। এই সময়ে কিন্তু প্রচুর পরিমাণে এই মাছগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে ছোট ছোট বারোমিশালি মাছ। এখানে নানান ধরনের মাছ একসাথে মিশিয়ে কিন্তু রান্না করা হয়েছে। আর এটা রান্না করা হয়েছিল পেঁয়াজ দিয়ে। টাটকা টাটকা মাছ পেঁয়াজ দিয়ে রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এতটাই পছন্দের এই মাছটা আমার লাগে, তাই জন্য আরও একটু নিয়ে নিলাম। এই যে দেখেন, আমি প্রায় অর্ধেক ভাত এই মাছ দিয়ে খেয়ে নিয়েছি। তো এই রান্নাটা অনেক মজাদার হয়েছিল। এই যে দেখেন, ছোট ছোট মাছ, এর কাঁটাগুলো অনেক বেশি নরম, আর ছোট মাছ আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। ছোট মাছ দিয়ে আমার খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি নদীর পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবো। অনেক মানুষজন পাঙ্গাস মাছ পছন্দ করেন না, এক একজনের টেস্ট বাড এক এক রকম। এই জন্য হয়তো অনেকজন অনেক ধরনের খাবার পছন্দ করেন, অনেকজন অনেক ধরনের খাবার আবার পছন্দও করেন না। তবে আমার কিন্তু ভালোই লাগে। তবে পাঙ্গাস মাছটা বড় হতে হবে আর নদীর হতে হবে, তবেই কিন্তু আমার ভালো লাগে। মাছটা একদম ফ্রেশ আর মাছের আঁশগুলা একদম পরিপক্ক হয়েছে, এই জন্য খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো আমি পেটির অংশটুকু নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, কারণ পেটির অংশে অনেক বেশি তেল থাকে, খেতেও বেশি ভালো লাগে। আর নদীর পাঙ্গাস মাছ যদি প্রথম দিন রান্না করা হয় তাহলে টেস্টটা আরও বেশি লাগে। তো দেখেন মাছে কিন্তু খুব বেশিও তেল নেই, আবার খুব কমও তেল নেই। তো মাছ ভাত খাওয়া হয়ে গিয়েছে। খাওয়ার শেষে খেয়েছি জিলাপি। আমার ঝাল খাবারের পর একটু মিষ্টি খেতে বেশি ভালো লাগে। সব শেষে আমার নিজের কণ্ঠের একটা গান শোনাই আপনাদেরকে, চলুন শুরু করা যাক।
তুমি সুতোয় গেঁথেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় গেঁথেছ শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতোয় গেঁথেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি কেন এত ভয় ভয় করো, থাকো না আমার পাশে? তুমি তো জানো না কত কথা এই অন্তরে জমায় আছে হাজার বছর ধরে। সাত পাঁচ ভেবে দূরে যাই আমি, আসি না তোমার কাছে। নিন্দুকের কলঙ্ক হায়, পাও যদি তুমি পাছে, পাও যদি তুমি পাছে। আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে।